আমরা আজকে বিশেষ করে পাঁচটা বড় প্রকল্পের উদ্বোধন করলাম, যাতে খরচ হয়েছে প্রায় চারশো পঞ্চান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। নিউ টাউনে বিশেষ করে যারা গরিব মানুষ তাদের জন্য দুটো বড় আবাসন প্রকল্প হচ্ছে। বারোশো দশটা ফ্ল্যাট আছে, আমি তার নাম দিয়েছি নিজন্য। এলআইজি ফ্ল্যাট যেটা আছে তার নাম রেখেছি সুজন্য। একটা মাল্টি লেভেল কার পার্কিং ফেসিলিটির উদ্বোধন করলাম, এটার আমি নাম দিয়েছি সুসম্পন্ন। এক হাজার পাঁচশোর বেশি গাড়ি এখানে রাখতে পারবেন। আর যেটা ইকো আরবান ভিলেজ সংলগ্ন শিশুদের জন্য আপনারা দেখেছেন নানা রকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং সেখানে একটা লেকও আছে, তাই আমি ওটাকে নাম দিয়েছি তরণ্য। আমি সব ভাষাকে সম্মান করি, কিন্তু বলতে পারেন আজকে একটা নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও, ডিপোর্টেশন। কেন? ওরা জানে না বাংলা ভাষায় কথা বলার সংখ্যাটা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম। আর আমাদের এখানেও জেনে রাখুন, আমি একবার নয় বারবার বলবো, দেড় কোটি বাইরের স্টেটের লোক এখানে কাজ করে। আমরা খুশি যারা কাজ করে। ইন্ডিয়াতে যে যেখানে ইচ্ছে যেতে পারে, সে ইন্ডিয়ান সিটিজেন।